কিন্তু পশ্চিমবঙ্গে ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট গত বছর অক্টোবর মাসে এইখানে 5 দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগেই চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ, তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে 4 ঘন্টা আমাদের দিয়েছিল, আমি 300 জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম।
তার মানে ভাইপো এখন নরওয়েতে আছেন, নরওয়ে, ইউরোপে ছুটি কাটাতে গেছেন ভাইপো। শুভেন্দু অধিকারী যখন বলছেন উনি তো একেবারে অসত্য বলবেন না বা ভিত্তিহীন কোনো বক্তব্য তো উনি রাখেন না। তো সেই জন্যই বলছি, তাহলে কি ভাইপো এখন ইউরোপের নরওয়েতে আছেন? ইউরোকাপ দেখতে গেছেন নাকি? কিন্তু ইউরোকাপ তো হচ্ছে জার্মানিতে, উনি তো আছেন নরওয়েতে। পরিবার সমেত নাকি সব যাওয়া হয়েছে। যেতে পারেন, ছুটি কাটাতে পারেন, এটা ঠিক। যেটা শুভেন্দু অধিকারী বলছিলেন যে পরিবারের কেউ আগে বিদেশ যেতেন না, আর উনি এখন এখানে সেখানে ঘুরছেন, যেখানে খুশি যেতে পারেন। আর্থিক সাচ্ছল্য এসছে, পয়সা কড়ি হয়েছে, এত বড় বাড়ি যিনি বানাতে পারেন, আর একটা এরকম ট্যুর করতে পারবেন না? কত বড় বাড়ি, কত সম্পত্তি, যেটা শুনছিলাম কোর্টের মাধ্যমেই শুনি, যেটুকু শুনতে পাই, যে 10টা না 11টা সম্পত্তি শুধু বাজেয়াপ্ত করা হয়েছে। তাহলে ভিতরে ভিতরে আরো কত কি আছে, দেশের বাইরেও থাকতে পারে।
ফলে হয়েছে, আগে ছিল না ঠিক আছে, কিন্তু এখন টাকা পয়সা অনেক হয়েছে। সেখানে ছুটি কাটাতে নরওয়ে যেতেই পারেন। আমরা হয়তো দীঘা যাই খুব জোর হলে, বা দেশের অন্য প্রান্তে যাই। আমাদের তো আবার অনেকের তো যাওয়ার উপায়ও নেই, এমন সব কেস টেস দিয়ে রেখে দেওয়া হয়েছে, পাসপোর্টও হচ্ছে না, বিদেশ যাবেন কি? তো ওনাদের এত কেস এত কিছু, তারপরেও দেখি দেদার ঘুরে বেড়ান এদেশ সে দেশ, অদ্ভুত। তো যাই হোক, শুভেন্দু অধিকারী আজকে তথ্য দিলেন যে ভাইপো এখন নাকি নরওয়েতে আছেন, নরওয়েতে ঘুরতে গেছেন, যেখানকার লোকগুলো খুব লম্বা লম্বা, জানেন তো, নরওয়ে, সেখানে ঘুরতে গেছেন, ছুটি কাটাতে গেছেন। ঠিক আছে, উনি ওখানে ছুটি কাটান, আর ওনার যারা আছেন এখানে তারাও তো বেশ আনন্দেই আছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। মানে কালীঘাটে থাকুন বা নরওয়েতে থাকুন বা নর্দমায় থাকুন, রেজাল্ট তো হয়ে যাচ্ছে, রেজাল্ট তো হয়ে যাচ্ছে। মেশিনারি যেটা, সেটা তো রান করে দিয়েছেন, তাই না? রেজাল্ট তো হয়ে যাচ্ছে। দর্শক, তথ্য পেলেন, নতুন তথ্য বলবেন আপনারা। যেখানে দ্রব্যমূল্য এত বৃদ্ধি বলে আপনারা চিৎকার করছেন, আলু পেঁয়াজের দাম প্রচুর, খেতে পাচ্ছি না, সংকট, সরকারও কাঁদুনি কাঁদুনি গাইছে, টাকা নেই টাকা নেই টাকা নেই, কিন্তু সরকারের লোকজনদের, মানে শাসক দলের লোকজনদের টাকা পয়সার কোনো অভাব নেই, কোনো অভাব নেই। দিব্যি ছুটি কাটাচ্ছেন। কদিন এই ভোটের পর থেকে খোঁজই পাওয়া যাচ্ছিল না কোথায় আছেন কোথায় আছেন। মাঝখানে শুনলাম যে একটু বিরতি নিচ্ছেন বলে, তো আজকে খবরটা পেলাম উনি নাকি নরওয়েতে বেড়াতে গেছেন। নরওয়েতে কি বেড়াচ্ছেন কে জানে কি করছেন। যাই হোক দর্শক, এই তথ্য পেয়েছেন আপনারা, যদি কিছু বলার থাকে বলবেন। আর বাংলার মানুষের যেভাবে কাটছে কাটবে, আর কি করার আছে। শুভেন্দু অধিকারী আজকে রাজভবনের সামনে ধর্নাতে বসেছেন। এই বসাটাও একটা বড় লড়াইয়ের ফল। পুলিশ তো অনুমতি দিচ্ছিল না, বসতে দিচ্ছিল না। তো শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে নিয়ম তো একটাই হবে, আমাদের জন্য একরকম নিয়ম আর ভাইপোর জন্য অন্যরকম নিয়ম। ওনারা 5 দিন এখানে ধর্নাতে বসে থাকবেন, পুলিশ সেখানে সব ব্যবস্থা করে দেবে, এটা তো হতে পারে না। তো তাহলে আমাদেরকেও অনুমতি দিতে হবে। তো পুলিশ যখন অনুমতি দিচ্ছিল না, তাই উনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং হাইকোর্ট ব্যবস্থা করে দিয়েছে, এবং সেই জন্যই আজকে বসা। যারা ভোট পরবর্তী হিংসার শিকার যারা, তাদের একটা অংশকে নিয়ে বসেছেন ধর্নাতে। অনেকে আছেন, মানে দলের তরফ থেকে অনেকে এখানে আছেন দেখতে পাচ্ছি।
কিন্তু আবার সবাইকে দেখতে পাচ্ছি না, এটাও ভাবতে হচ্ছে। বিজেপির তরফ থেকে অনেককে দেখতে পাচ্ছি, কিন্তু আবার সবাইকে দেখতে পাচ্ছি না, মানে আরো যাদের থাকার কথা তাদেরকেও দেখতে পাচ্ছি না। জানি না বিজেপির মধ্যে সত্যি সত্যি কতটা ঐক্য আছে বঙ্গ বিজেপিতে, আর বিভাজনের সুবিধাটাই শাসক নিয়ে বাজিমাত করে ফেলছে কিনা জানি না, সেটা আপনারা বলবেন। এইরকম একটা প্রোগ্রাম, কালকে ওই রকম একটা রেজাল্ট হয়েছে, সেখানে ঐক্যবদ্ধ হয়ে একটা বার্তা দেওয়া এটা সব থেকে জরুরি বলে আমার কোথাও মনে হয়। আমি জানি না আপনারা কি ভাবেন। তো সেখানে যদি একটা ঐক্যের বার্তা থাকতো, সকলে মিলে একসঙ্গে বসে অবস্থানটা কমপ্লিট করতেন, সেটা অনেক ভালো বার্তা যেত, বিশেষ করে বিজেপির যারা নেতাকর্মী রয়েছেন নিচের স্তরে তাদের জন্য। তো সেই রকম দেখছি না। আবার বলছি অনেককে দেখছি, আবার অনেককে দেখছি না। তো যাই হোক দর্শক, আপনারা বলবেন যা বলার। শুভেন্দু অধিকারী উনি ওনার লড়াইয়ের যে মানসিকতা সেটা আজকেও জাহির করেছেন। বলেছেন যে যারা ভোট দিতে পারেননি আমি একটা পোর্টাল চালু করব, ওখানে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি একটু আপনাদেরকে শোনাই কি বললেন।
তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের 4টে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার। এ জিনিস মেনে নেওয়া যায় না। এ এক নতুন রোগ, নতুন ভাইরাস। হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্যমূল্য চরমে, 12 টাকার আলু 35 টাকা, এত দাম খাবো কি? পিসিমণি যাবে কি? এত দাম খাবে কি? খাবো কি? মমতা যাবে কি? এত দাম খাবো কি? তৃণমূল যাবে কি? আমি 18 তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত 3 সপ্তাহে এই সরকার যা যা নিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি। আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন, ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারাও আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে। আগামী 19 তারিখ থেকে রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি, যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে, তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছাবে, তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে।
এইসব কথা বলেছেন শুভেন্দু অধিকারী। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সাফল্য আসবে কি? এইভাবে সাফল্য আসবে কি? এখানে যাবেন ওখানে যাবেন বলছেন বটে, রেজাল্ট আসবে কি? যেভাবে যে ব্যানারে লড়াইটা করার চেষ্টা করছেন তাতে করে সংঘবদ্ধ লড়াইটা হবে কি? কারণ আমি যেটা বলছিলাম যে এই রকম একটা প্রোগ্রাম গতকালকে একটা বিপর্যয়, যাই হোক যে কোনো কারণে হোক রেজাল্ট তো আসেনি বিজেপির পক্ষে, আনতে তো পারেনি কমসে কম। হয়তো বলবে যে ভোটটাই তো হয়নি অমুক তমুক, কিন্তু যখন ওই রকম হচ্ছে সেটাকে আটকানোও তো একটা ব্যাপার না, আটকাতে হবে তো, তা নাহলে তো সারা জীবন ওইভাবে চলে যাবে। বিরোধী শক্তি যদি শক্তপোক্ত হয়, যদি বুথ লেভেলে স্ট্রং শক্তি থাকে, তাহলে তো এইসব কারচুপিকে আটকানো যাবে, বা আরো অন্যান্য জায়গায় যেগুলো হচ্ছে বা হাইটেক রিগিং যেগুলো হচ্ছে সেগুলোকে তো আটকাতে হবে। আপনারাও তো একটা এত বড় মানে আপনাদের দল, তো যখন কালকে সেরকম কিছু হলো না, তারপরে যখন আজকে একটা এইরকম প্রোগ্রাম হচ্ছে, এখানে তো কালকের প্রোগ্রাম মানে কালকে যে রেজাল্ট হয়েছে এটা তো সত্য, কালকের পরে আরো অনেকের মন ভেঙে গেছে, বিজেপির প্রতি আরো অনেকের মন ভেঙে গেছে। তো যদি আপনারা লড়াই জারি রাখতে চান, তখন তো যখন আজকে একটা এরকম প্রোগ্রাম আগে থেকেই শিডিউল করা আছে, অনেক আগে থেকে, হঠাৎ হঠাৎ করে না যে হাইকোর্ট বলেছিল 14 তারিখে ধর্নাতে বসা যাবে, তো যখন শিডিউল করা আছে সেখানে একটা ঐক্যের একটা চিত্র দেখা যাবে না, সবাইকে একসঙ্গে সেখানে দেখা যাবে না, একসঙ্গে হাতে হাত ধরে একটা গর্জন তোলা যাবে না যে যা রেজাল্ট হয়েছে হয়েছে, এটা মানি না, আমাদেরকে লড়াই জারি রাখতে হবে, আমরা লড়াই করব, এটা করা যেত না? নাকি আবার বলবেন যে না ওনাদের অন্য শিডিউল ছিল। আরে অন্য শিডিউল থাকতে পারে, কিন্তু এই প্রোগ্রামটা তো হঠাৎ করে না, আগে থেকে ঘোষিত প্রোগ্রাম, আর কালকে ওই রকম হয়েছে, একসঙ্গে ঐক্যের বার্তা যদি না দিতে পারি, জানি না শুভেন্দু অধিকারীরা যে আশা প্রকাশ করছেন সেটা কি হবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।